আসসালামু আলাইকুম। এটি একটি মান নির্ণয়ের অঙ্ক। এক্স সমান থ্রি প্লাস রুট ফাইভ হলে x to the power six minus sixty four by x cube এর মান নির্ণয় করো। এই যে এই রাশির মান দেওয়া থাকবে, এই রাশির মান বের করতে বলবে, অথবা বলবো যে প্রমাণ করো এটা সমান কিছু একটা দিয়ে দিবে। এই জাতীয় প্রশ্নগুলো আমরা কিভাবে করব? প্রথমে আমরা লিখবো, দেখুন কি দেওয়া আছে, x is equal to three plus root five. মনে করুন এই প্রশ্নটা দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখান থেকে আমরা এখান থেকে ফোর বাই এক্স এর মান বের করব। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে এখানে ফোর বাই এক্স এর মানটা বের করব। দেখুন এখানে যে রাশিটা আছে এক্স কিউব দ্বারা এক্স টু the পাওয়ার সিক্সকে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে কি হবে, এই যে এক্স কিউব হবে। আবার আমরা যদি এক্স কিউব দ্বারা যদি সিক্সটি ফোরকে ভাগ করি সেক্ষেত্রে হবে sixty four by x cube, অর্থাৎ sixty four by x cube. এখন আমরা এটাকে যদি সাজাই লিখি সেক্ষেত্রে কি লিখতে পারবো, four by x whole cube. তাহলে আমার এই যে রাশির জন্য আমার কি লাগবে, x minus four by x এর মানটা লাগবে। তারপরে এই কাজটা কিভাবে করব, প্রথমে যেহেতু সমান চিহ্ন আছে মাঝখানে আমরা কি লিখবো, বা এই দুইটা পক্ষকে আমরা ব্যস্তানুপাত করে ফেলবো। দুইটা পক্ষকে আমরা কি করব, ব্যস্তানুপাত করব। ব্যস্তানুপাতের পরে কাজটা কি, বাম পাশে না লিখলেও চলবে, আমরা এটার একটা সমতুল ভগ্নাংশ লিখব। আপনারা তো জানেন সমতুল ভগ্নাংশ কাকে বলে, যে কোনো ভগ্নাংশের হর এবং লবের সাথে শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা বা রাশি দ্বারা গুণ দিলে নতুন যে ভগ্নাংশ পাওয়া যায়, অথবা ভাগ দিলে নতুন যে ভগ্নাংশ পাওয়া যাবে সেটিকে পূর্বের ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলে। এখন আমরা তো যে কোনো কিছু দ্বারাই গুণ দিতে পারবো, তাই বলে কি আমরা যে কোনো কিছু দ্বারা গুণ দিব? যে কোনো সংখ্যা বা রাশি দ্বারা আমরা গুণ দিব না, আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা দ্বারাই দিব। তাহলে নিচে আমার কি আছে, হরের এখানে থ্রি প্লাস রুট ফাইভ, আমরা এখানে গুণ দিব থ্রি মাইনাস রুট ফাইভ দ্বারা। আচ্ছা, যদি এখানে থ্রি মাইনাস রুট ফাইভ থাকতো তখন আমরা কি দিয়ে গুণ দিতাম, আমরা থ্রি প্লাস রুট ফাইভ দ্বারা গুণ দিতাম। যেহেতু আমরা হরের সাথে এই রাশি দ্বারা গুণ দিচ্ছি, আমাকে লবের সাথে এই রাশি দ্বারা গুণ দিতে হবে, থ্রি মাইনাস রুট ফাইভ। তারপরে কাজটা কি দেখুন, থ্রি মাইনাস রুট ফাইভ, এখানে থ্রিটাকে আমি এ ধরলাম, থ্রিটাকে যদি আমি এ ধরি এখানে থ্রিকে কি ধরবো এ, আর রুট ফাইভকে যদি বি ধরি এখানে রুট ফাইভকে আমি কি ধরতে পারি, বি ধরতে পারি। তাহলে এটি কি সূত্র দেখেন তো, A plus B into A minus B, এটা কিসের সূত্র? A square minus B square, এটা হচ্ছে A square minus B square. এখন দেখুন থ্রি মাইনাস রুট ফাইভ আর এখানে হচ্ছে থ্রি স্কোয়ার মানে কত নাইন, আর রুট ফাইভ হল স্কোয়ার মানে কত ফাইভ। এই যে রুট স্কোয়ারে কাটাকাটি গেলে কত ফাইভ, রুটের মান কত হাফ, এটা মনে রাখবেন। রুট স্কোয়ারে কিভাবে কাটাকাটি যায় সেটা দেখা দিচ্ছি। এই যে দেখুন রুটের মান হচ্ছে কত হাফ, আর এখানে পাওয়ার কত টু, এই টু এর সাথে টু কাটাকাটি গেলে ফাইভের উপর পাওয়ার কত ওয়ান, আর পাওয়ার ওয়ান থাকলে সেটা আমরা লিখি না। তাহলে দেখেন এরপর কি আছে থ্রি মাইনাস রুট ফাইভ আর নিচে হচ্ছে ফোর। তাও এখন আমরা কি কি পাইলাম এখানে ওয়ান বাই এক্স এর মান পাইলাম three minus root five by four, কিন্তু আমার এই যে ফোরের মান লাগবে ওয়ান বাই এক্স এর মান লাগবে নাকি ফোর বাই এক্স এর মান লাগবে? আমার ফোর বাই এক্স এর মান লাগবে। তাহলে আমি সেই জন্য কি করব, এখানে এই যে ফোর এটা আছে এটা এখানে ভাগ, এ পাশে আসলে কি হবে গুণ, তাহলে সেটা লবের সাথে গুণ হবে। তো ওয়ানের সাথে ফোর গুণ করলে কি হবে four, four by X is equal to three, three root three minus root five, three minus কি রুট ফাইভ। এখন দেখুন আমার প্রদত্ত রাশি অনুযায়ী আমার কিসের মান লাগবে। এই যে প্রদত্ত রাশি কি X to the power six minus sixty four, অর্থাৎ আমরা এখানে ব্যাংক কি পেলাম X cube minus four by X whole cube, তার মানে আমার এক্স মাইনাস ফোর বাই এক্স এর মানটা লাগবে। তো আমি এখানে লিখব সুতরাং X minus four by X, X minus four by X, X এর মান কত, এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস রুট ফাইভ আর আমার মাইনাস ফোর বাই এক্স এর মান কত থ্রি মাইনাস রুট ফাইভ। তাহলে দেখেন three plus root five minus three, এই মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে প্লাস, যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে তাহলে এখানে কি হবে গুণ হবে, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে কি প্লাস, প্লাস রুট ফাইভ। এবার দেখুন এই যে প্লাস থ্রি থেকে মাইনাস থ্রি যদি আমরা বিয়োগ করি জিরো হয়, তাই এটাকে কেটে কেটে দিলাম, আর কি থাকে টু রুট ফাইভ, অর্থাৎ এখানে একটা রুট ফাইভ আর এখানে একটা রুট ফাইভ, দুইটার আগে যোগ চিহ্ন আছে, এই জন্য আমরা কি করব যোগ করব। তাহলে দুইটা রুট ফাইভ যোগ করলে কি হয় টু রুট ফাইভ, তার মানে আমি এক্স মাইনাস কি ফোর বাই এক্স এর মানটা পেয়ে গেলাম। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখব। আমার প্রদত্ত রাশিটা কি ছিল লিখি এখানে প্রদত্ত রাশি। এই অংশটুকু আমি সাদা কলম দিয়ে লিখি, এটা হচ্ছে প্রদত্ত রাশি। এখন দেখুন প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশি ছিল x to the power six minus sixty four, আর আমার হর হচ্ছে এক্স কিউব। এখন এক্স কিউব আমার লবের এখানে কয়টা পদ আছে? দুইটা পদ আছে। X to the power six একটা পদ, মাইনাস সিক্সটি ফোর আরেকটা পদ। তাহলে এই এক্স কিউবটা দুইটা পদের সাথে আমরা আলাদাভাবে ভাগ করব। তাহলে দেখুন এক্স কিউব দ্বারা এক্স কিউব দ্বারা যদি আমরা এক্স টু the পাওয়ার সিক্সকে যদি ভাগ করি, সেক্ষেত্রে ভাগফল হবে এক্স কিউব, আর মাইনাস এখানে কি হবে sixty four by x cube. তারপর আমরা যে কাজটা করব তা হচ্ছে এই যে দেখুন এক্স কিউব লিখলাম, মাইনাস আমরা কি লিখতে পারি এখানে four by x whole cube, four by x কি হোল কিউব, অর্থাৎ ফোর কিউব মানে সিক্সটি ফোর আর এক্স কিউব মানে এক্স কিউব। এবার এক্সকে আমি এ ধরবো আর ফোর বাই এক্সকে আমি কি ধরবো B. A cube minus B কিউবের অনুসিদ্ধান্তটা কি? A minus A minus B whole cube plus three A B into A minus B. এখানে এক্স এক্স কি যাবে? কাটাকাটি যাবে। এখন আমরা কি করব? আমরা এখন এখানে মান বসাবো। X minus four by x এর মান কত? টু রুট ফাইভ, উপরে কি আছে হোল কিউব লিখলাম, প্লাস এই যে এখানে তিন আর চারে গুণ করলে কত? বারো, আর x minus four by x এর মান কত? Two root five. এখন এই যে two root five whole cube মানে কত? অর্থাৎ এই কিউবটা টু এর সাথেও আছে, রুট ফাইভের সাথেও আছে। টু এর সাথে কিউব মানে কত? এইট, আর রুটের ফাইভ ফাইভের সাথে রুট ফাইভের সাথে কিউব মানে ফাইভ রুট ফাইভ, প্লাস বারোর সাথে আমরা দুই যোগ দুই গুণ করলে কত হবে? চব্বিশ, তাহলে চব্বিশ রুট ফাইভ। এখন দেখুন এখানে ফাইভ রুট ফাইভ কীভাবে হয়েছে? রুট ফাইভ হোল কিউব মানে কত? রুট ফাইভ হোল কিউব মানে হচ্ছে রুট ফাইভ ইন্টু, আমরা জানি পাওয়ার যত থাকে ওই সংখ্যাটা ততবার গুণ হবে, তাহলে দুইটা রুট ফাইভ যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আবার কি হবে? Root five whole square into root five. এই যে দেখুন রুট স্কোয়ারে কাটাকাটি করলে আর কি থাকে এখানে ফাইভ আর এখানে রুট ফাইভ, তার মানে রুট ফাইভ হোল কিউব মানে কত? Five root five. সেক্ষেত্রে রুট টু হোল কিউব মানে কি হবে? Two root two, root seven whole cube মানে seven root seven, root eleven whole cube মানে ইলেভেন রুট ইলেভেন।
এখন এই দুইটা সংখ্যা আমরা গুণ করব। এইট এবং ফাইভ গুণ করলে কত হবে? Forty root five plus twenty four root five. এখন দেখুন এখানেও হচ্ছে কি চল্লিশটা রুট ফাইভ আর এখানে চব্বিশটা রুট ফাইভ, মাঝখানে যোগ আছে, তাহলে আমরা কি করবো? যোগ করবো। যদি এগুলো যোগ করি সেক্ষেত্রে কত হবে? সিক্সটি ফোর রুট ফাইভ, সেক্ষেত্রে কত হবে? Sixty four root five. এখন দেখুন যদি এখানে রুট ফাইভ আর এখানে যদি রুট থ্রি থাকতো তাহলে কি আমরা সিক্সটি ফোর লিখতে পারতাম এখানে? না, সেটা কখনোই লেখা যেত না, কারণ এই যে রুট ফাইভ এবং রুট থ্রি এই যদি এভাবে যদি থাকে সেগুলো আমরা কি করতে পারবো না, এভাবে যোগ করতে পারবো না, সেগুলো আলাদাই থাকবে। যদি এরকম থাকে সেই ক্ষেত্রে আমরা যোগ করতে পারবো।